প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি লঞ্চ টার্মিনাল সদরঘাট। এখানে বিশাল বিশাল বড় একটি লঞ্চ আওলাদ ১০, প্রিন্স আওলাদ ১০। এটা এখন বরিশালের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা বিশাল বড় এক লঞ্চ, খোলা মেলা আলো বাতাসে ভরপুর। এই লঞ্চের ভিতর বিশাল বড় বড় কেবিন এবং নিচে বিশাল বড় ফ্লোর, সেখানে মানুষ শুয়ে বয়ে বসে ঘুমিয়ে যেতে পারবে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি লঞ্চটা কত বড়। সদরঘাট থেকে এই মুহূর্তে ছেড়ে যাচ্ছে, অর্থাৎ ৯টায় এই লঞ্চটা ছেড়ে গেছে, রাত ৯টায়। আজ হচ্ছে ৯টায়, আজ রাত ৯টায় লঞ্চটা ছেড়ে যাচ্ছে বরিশালের উদ্দেশ্যে। আপনারা দেখেন কত বিশাল এক লঞ্চ। পাশে আরেকটা আছে আপনারা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে পারাবত ১৮। সেটাও দেখতে পাচ্ছেন যে কতক্ষণ ধরে চলে গেছে, এখনও কিন্তু পারাবত ১৮কে ক্রস করতে পারেনি। কত বিশাল বড় লঞ্চ। আসলে গতকাল যাত্রী খুব বেশ ভালোই ছিল, কিন্তু আজকে যাত্রীর সংখ্যা খুবই কম, মোটামুটি ছিল আজকে যাত্রী, কারণ এই লঞ্চ অনুযায়ী যাত্রী তেমন একটা হয় নাই। গতকাল মোটামুটি অনেক যাত্রী ছিল, এম খান ৭ কালকে গেছে, অনেক যাত্রী ছিল, কিন্তু মোটামুটি কালকের তুলনায় আজকে যাত্রী একটু কম ছিল। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কত বিশাল বড় লঞ্চ বরিশালের মানুষের জন্য করা হয়েছে। নারীর টানে ভারী যায় সবাই। দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর লাগছে আমার কাছে। আপনার কাছে কেমন লাগছে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দিবেন। আমি আপনাদের সামনে আবার হাজির হব নতুন কোনো একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।